Good morning viewers, ALOR DISHA GARDENING চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত। আজকের তারিখ হলো 15ই সেপ্টেম্বর 2025। তো আমরা উপস্থিত হয়েছি বাঁকুড়া জেলার মেমানপুর নামক একটি গ্রামে। যদিও মেমানপুর গ্রামটা দুটো ভাগে বিভক্ত, একটা হুগলি জেলার গোঘাট থানা, এটা হচ্ছে বাঁকুড়া জেলার কোতুলপুর থানার আন্ডারে। তো ভিউয়ার্স, আপনাদেরকে দেখাই, এই যে টাবা গাছটা দেখছেন না, এই গাছটাতে কি হারে ফল এসছে দেখেন। ফলগুলো দেখা ভিউয়ার্স, দেখেন এই ফলগুলো দেখছেন, এবং এত মিষ্টি ফলগুলো, যারা এখান থেকে টেস্ট নিয়েছেন তারা জানেন যে কি মিষ্টি।
না, এই যে মায়ের সাথে আমার দেখো প্রণাম তো। মন্দিরে প্রণাম করছি।
এখানটাতে কতগুলো আছে দেখুন, 1 2 3 4 5 6 7 8 9 10 11 ভাবে এখানটা গুনলেই অন্তত 50টার উপরে আছে। মানে সব মিলে গাছটাতে এই মুহূর্তে 450-500 পিস আছে। এটা বিশ্বকর্মা পুজোয় লাগে, এটা বিশ্বকর্মা পুজোয় লাগে এই ফলটা, এবং দুর্গা পুজোতেও লাগে। এবং আমরা এটা খেলে আমাদের শরীরের মধ্যে অনেক উপকারী ফল। তো এই ধরনের গাছ ALOR DISHA GARDENING তরফ থেকে যদি নিতে চান তাহলে ALOR DISHA GARDENING সাথে যোগাযোগ করবেন। ALOR DISHA GARDENING contact number হলো 7908777242। আবারও বলি, 7908777242, এই নাম্বারে যোগাযোগ করবেন। ঠিক এই রকম সাইজেরই, এইরকম কাণ্ড বিশিষ্ট, এরকম ডালপালা বিশিষ্ট আপনারা বাতাবি লেবু গাছ পেয়ে যাবেন। আর লেন্দি করছি না, সবাই ভালো থাকবেন। Thank you so much, wish you well.